নমস্কার, the joyful journey by অর্চনাতে আপনাদের সকলকে সুস্বাগতম। নাগ পূজার পরম্পরা আমাদের ভারতবর্ষে যুগের পর যুগ ধরে চলে আসছে এবং ভারতবর্ষের বাইরে প্রাচীন বহু সভ্যতাতে আমরা নাগ পুজোর উল্লেখ পেয়ে থাকি। আজকের পর্বে আমরা আলোচনা করব যে হিন্দু শাস্ত্রে বা হিন্দু পুরাণে বেশ কিছু শক্তিশালী নাগদের সম্পর্কে এবং সনাতন ধর্মে এই সকল নাগদের কি ভূমিকা ছিল সেটাও সবিস্তারে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর অনেকের মধ্যে শেয়ার করবেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে। সাবস্ক্রাইব যদি না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন আর বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। নাগদের কথা আলোচনা করতে গেলে আমাদের প্রথমে যার কথা মনে পড়ে সেটা হচ্ছে গিয়ে নাগরাজ তক্ষক। তিনি পৌরাণিক কাহিনী অনুযায়ী অষ্টনাগের মধ্যে অন্যতম হল নাগরাজ তক্ষক। তিনি কাশ্যপের ঔরসে দক্ষরাজ কন্যা কদ্রুর গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। চাইনিজ ও জাপানিজ পৌরাণিক কাহিনী অনুযায়ী এই তক্ষক নাগকে ৮টি মহান ড্রাগন রাজের মধ্যে অন্যতম বলে উল্লেখ করা হয়েছে এবং এই তক্ষক নাগ অত্যন্ত বিষাক্ত এবং এই অষ্টনাগের মধ্যে সব এই নাগই একমাত্র উড়তে পারত। বাকি নাগগুলি হল নন্দরাজ, উপানন্দ, বাসুকি, সাগর, বালবান, অনাপ্তপ্ত ও উৎপলা। হিন্দু পৌরাণিক কাহিনী অনুযায়ী যেমন তক্ষক রাজ ছিল নাগদের রাজা, তেমনি তিনি ছিলেন দেবরাজ ইন্দ্রের পরম মিত্র। মহাভারতের কাহিনী অনুযায়ী এই তক্ষক নাগ বাস করত খাণ্ডব বনে। কিন্তু খাণ্ডব বনে যখন পাণ্ডবরা গেল এবং অর্জুন যখন খাণ্ডব দহন করল, তখন তক্ষক রাজের স্ত্রী ও সন্তানরা যখন পালিয়ে যাচ্ছিল, সেই সময় অর্জুন তাদেরকে হত্যা করেছিল। সেই সময় কিন্তু তক্ষক রাজ ওখানে ছিলেন না, কিন্তু পরবর্তীকালে তক্ষক রাজ অর্জুনকে এবং অর্জুনের বংশধরকে চরম শত্রু বলেই মনে করত। আমরা সকলেই জানি যে তক্ষক রাজের দংশনেই অভিমন্যুর পুত্র পরীক্ষিতের মৃত্যু ঘটেছিল এবং পরীক্ষিতের পুত্র জন্মেজয় তার বাবার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য একটি বিশাল যজ্ঞের আয়োজন করেছিল এবং তাতে কিন্তু তক্ষক রাজের মৃত্যু অবশ্যম্ভাবী ছিল। তবে বেশ কিছু ঘটনার কারণে সেই যজ্ঞ বন্ধ হয়ে গিয়েছিল। দ্বিতীয় যে নাগটির কথা বলা অত্যন্ত দরকার সে হচ্ছে গিয়ে কালীয় নাগ। এই কালীয় নাগ বৃন্দাবনের খুব কাছেই কালীয় দহন বলে একটি হ্রদে বাস করত এবং তার বিষে মানে হ্রদের জল এতটাই বিষাক্ত হয়ে গিয়েছিল যে কোনো পশু পাখি জীবজন্তু সেই জল পান করলে সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করত এবং আশেপাশে মানে হ্রদের আশেপাশে কোনো রকম গাছপালা কিচ্ছু জন্মাতে পারত না। কালীয় নাগ ভগবান বিষ্ণুর বাহন গরুড়ের ভয়তে কালীয় দহন হ্রদের জলে বাস করতে শুরু করলো এবং তার উপরে একজন যোগীর অভিশাপ ছিল যে সে কখনোই বৃন্দাবনে বাস করতে পারবে না। একবার শ্রীকৃষ্ণ সমস্ত তার সখাদের নিয়ে বৃন্দাবনে ধেনু চড়াতে গেলেন এবং কালীয় নাগের সেই হ্রদের জলে তার কিছু বন্ধু বা সখা এবং বাছুর তৃষ্ণার্ত হয়ে যখন জল পান করলো তখন তারা সঙ্গে সঙ্গে মারা যায়। শ্রীকৃষ্ণ তখন অত্যন্ত রেগে গেল এবং সে হ্রদের জলে নেমে পড়ল। নেমে যখনই সে মানে কালীয় নাগের সামনে গেল, কালীয় নাগ তখন তার বিষ ছাড়তে লাগলো। এতে শ্রীকৃষ্ণের কোনো ক্ষতি হয়নি। শ্রীকৃষ্ণ তখন তাকে দমন করলো এবং তার মাথায় বসে সে হ্রদ থেকে উঠে এসেছিল। শ্রীকৃষ্ণের আদেশ অনুযায়ী কালীয় নাগ ওই হ্রদ ছেড়ে দিয়ে, ওই অঞ্চল ছেড়ে দিয়ে অন্যত্র বসবাস করতে শুরু করলো। এরপর যে নাগের কথা আসে সে হচ্ছে কর্কটক নাগ। তিনিও মহর্ষি কাশ্যপ ও দক্ষরাজকন্যা কদ্রুর সন্তান ছিলেন এবং তার মধ্যে একটা বিশেষ গুণ ছিল, সেটা হচ্ছে কি জাদুকরী বিদ্যা জানত সে। হিন্দু পৌরাণিক কাহিনীতে আমরা জানতে পারি যে একবার নারদকে, মহর্ষি নারদকে এই নাগ প্রতারণা করেছিল এবং মহর্ষি তখন তাকে অভিশাপ দিয়েছিলেন যে তিনি অচল হয়ে থাকবেন, আর যখন নল নামে কোনো এক রাজা এসে তাকে স্পর্শ করবে তখনই সে আবার পুনর্জন্ম লাভ করবে।
রাজা নল ছিলেন নিষাদ রাজ্যের রাজা এবং তিনি অত্যন্ত প্রজাবৎসল থাকলেও তার সব থেকে বড় বাজে স্বভাব ছিল জুয়া খেলা। আর এই জুয়া খেলতে গিয়ে তিনি তার সমস্ত রাজ্যপাট হারিয়েছিলেন এবং স্ত্রী দময়ন্তীকে নিয়ে তিনি বনে এসেছিলেন বসবাস করার জন্য। আর সেই সময় তার দেখা হলো কর্কটক নাগের সাথে। নল ও দময়ন্তী যখন বনের ভেতরে প্রবেশ করলেন, মানে জঙ্গলের ভেতরে যখন প্রবেশ করলেন, তখন কর্কটক নাগকে একদম বিচ্ছিন্ন অবস্থায় পড়ে থাকতে দেখলেন। তখন রাজা নল তার শরীরে যখন হাত দিলেন, স্পর্শ করলেন, তখন তিনি সম্পূর্ণ সুস্থ হলেন, অর্থাৎ পুনরুজ্জীবন পেলেন। আর এত বড় কৃতজ্ঞতা স্বরূপ তিনি রাজা নলকে তার নিষাদ রাজ্য পুনরুদ্ধার করার জন্য সাহায্য করেছিলেন। এবং রাজস্থানে এই কর্কটক নাগের মন্দির রয়েছে এবং মহারাষ্ট্রে কর্কটক নামে একটি পাহাড় রয়েছে এবং সেখানেও এই নাগের মন্দির দেখতে পাওয়া যায়। mansa devi হিন্দু পুরাণে তাকে ঋষি কাশ্যপ ও নাগ জননী কদ্রুর কন্যা বলা হয়েছে। খ্রিস্টীয় 1400 শতাব্দীতে মনসার বিবাহের দিন হিসাবে চিহ্নিত করা হয়েছিল। ভগবান শিবের আত্মীয় হিসাবে শৈব দেবমণ্ডলীর অন্তর্ভুক্ত তিনি। কিংবদন্তি অনুসারে শিব যখন বিষ পান করেছিলেন তখন mansa দেবীর মধ্যেও তা সঞ্চারিত হয়েছিল এবং তিনি বিষহরা নামে পরিচিত হন। এই সময়কাল থেকেই mansa দেবীর জনপ্রিয়তা বৃদ্ধি পায় ও তা দক্ষিণ ভারত পর্যন্ত ছড়িয়ে পড়ে এবং ধীরে ধীরে মনসা কেন্দ্রিক ধর্মীয় গোষ্ঠীটি শৈব ধর্মীয় কেন্দ্রিক গোষ্ঠীর প্রতিদ্বন্দ্বী রূপে পরিণত হয় এবং এই সময় শিবের কন্যা হিসাবে তার জন্মের উপাখ্যানটি রচিত হয়েছিল এবং শেষ পর্যন্ত সচিব ধর্ম এই আদিবাসীদের পূজিত দেবীকে মূল ধারায় অর্থাৎ ব্রাহ্মণ্য ধারায় অন্তর্ভুক্ত করেন। শিব পুরাণ অনুসারে mansa devi হলেন ভগবান শিবের কন্যা ও জরৎকারুর পত্নী, কিন্তু এক সময় জরৎকারু মনসাকে প্রত্যাখ্যান করেছিলেন। মনসার মা চণ্ডী অর্থাৎ শিবের স্ত্রী পার্বতী তাকে ঘৃণা করতেন, তবে পার্বতী মা চণ্ডী মনসাকে নিজের মেয়ে হিসাবেও পরবর্তীকালে স্বীকৃতি দিয়েছিলেন। মনসা হলেন নাগরাজ বাসুকীর ভগ্নী ও আস্তিক মুনি ছিলেন মনসার পুত্র, যিনি রাজা পরীক্ষিতের পুত্র জন্মেজয়ের সেই যজ্ঞ যা করা হয়েছিল নাগরাজ তক্ষকের প্রাণনাশের জন্য, সেই যজ্ঞকে তিনি আটকে দিয়ে নাগরাজ তক্ষককে প্রাণে বাঁচিয়েছিলেন।
বা এরপরে যার নাম আসে সে হচ্ছে কি বাসুকি নাগ। বাসুকি নাগ, আমরা মহাদেবের গলায় যে সাপটি পেঁচিয়ে থাকতে দেখি সেই সাপটি হচ্ছে বাসুকি নাগ। তিনি হলেন সর্পকুলের রাজা এবং বলা হয়ে থাকে যে কৈলাস পর্বতের কাছেই তার সাম্রাজ্য বা রাজ্য ছিল। এবং কৈলাস পর্বতের শিবের সাথে সাথে বাসুকি নাগও সমানভাবে পূজিত হয়ে থাকে। হিন্দু পুরাণ অনুযায়ী যখন সমুদ্র মন্থন করা হয়েছিল সেই সময় রজ্জু হিসাবে এই বাসুকি নাগই ছিলেন। ক্ষীরোদ সাগরে সমুদ্র মন্থন হয়েছিল, মন্দর পর্বতকে মন্থন দণ্ড হিসাবে ব্যবহার করা হয়েছিল। আর মহাভারতের কাহিনী থেকে আমরা জেনেছি যে ভীমকে এই বাসুকি নাগ 10,000 হাতির শক্তি সমান বলবান হওয়ার জন্য বর প্রদান করেছিলেন। এরকম একটি ঘটনা ঘটেছিল যে দুর্যোধন ছলে বলে কৌশলে ভীমকে বিষ খাইয়ে দেয় এবং যখন সে অচৈতন্য হয়ে পড়ে তখন তাকে নদীতে ঠেলে ফেলে দেওয়া হয়। আর নদীতে ডুবতে ডুবতে সে নাগলোকে পৌঁছে যায়, আর তখন বাসুকি নাগ তাকে রক্ষা করে বা পুনরুজ্জীবন দান করে। পুরাণ মতে নাগদের মধ্যে সব থেকে সর্বশ্রেষ্ঠ হলেন বাসুকি নাগ। আর তার ফনা হচ্ছে 5টা এবং এই 5টি ফনাই কিন্তু পদ্ম ফুলের ন্যায়। তিনি বাসুকি নাগ, তিনি অনন্ত নাগ, শেষ নাগ, বাসুকি নাগ নামে পরিচিত এবং বিষ্ণু পুরাণ অনুযায়ী তিনি বলরামের এক অবতার। কালিকা পুরাণ অনুযায়ী প্রলয়ের শেষে ভগবান শ্রী বিষ্ণু তার স্ত্রী মা লক্ষ্মীকে নিয়ে এই যে বাসুকি নাগের পঞ্চ ফনা ছিল তার মধ্যে মাঝের ফনায় শয়ন নিয়েছিলেন এবং বাকি ফনাগুলো ভগবান বিষ্ণুর ওপরে আচ্ছাদন করে রেখে দিয়েছিল। এই বাসুকি নাগই আমাদের সমগ্র পৃথিবীকে তার কাঁধে ধারণ করেন এবং যখন সে এই পৃথিবীকে এক কাঁধ থেকে অন্য কাঁধে নিয়ে যায় তখন পৃথিবীতে কম্পন অনুভূত হয়। মোট 12টি নাগের উল্লেখ পাওয়া যায় এবং সমগ্র ভারতবর্ষে এই 12টি নাগ পূজিত হয়ে থাকেন।
হিন্দু পুরাণ মতে মোট 12টি নাগের উল্লেখ পাওয়া যায় এবং যাদের এই ভারতে পূজা করা হয়ে থাকে। এরা হলেন অনন্ত, বাসুকি, শেষ, পদ্মা, কালীয়, কর্কটক, অশ্বিতারা, ধৃতরাষ্ট্র, শঙ্খপাল, কম্বল, তক্ষক ও পিঙ্গলা। আর এই 12টি নাগ নিয়েই পৃথিবীর 12টি দিক। আজকের এখানে আমরা কয়েকটা নাগ নিয়ে বর্ণনা করলাম। আজকের পর্বটি আপনাদের কাছে কেমন লাগলো জানাতে ভুলবেন না। আসছি আরো নতুন নতুন গল্প নিয়ে। এই ব্যাপারে যদি আরো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন ও আনন্দে থাকবেন। All the best.